হ্যালো গাইস, চলে আসলাম তোমাদের সামনে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমি রেত। আজকে খেলবো আমরা chuxie। এটা উচ্চারণ কিভাবে করে আমি আসলে জানি না, তো সময় নষ্ট না করে চলো শুরু করি। Okay, find a way to the hospital. Okay, একটা গুলি দিয়ে দিয়েছে ওরা। ছেষট্টিটা কি দেখাই এফ দিয়ে। ওকে ওকে ওকে, তো ই ওস টি দিয়ে। ওকে, এই ভাই ভীষণ অন্ধকার একবারে। এখান দিয়ে না, এখান দিয়ে না, এত অন্ধকার কেন ওরে ভাই, এত লাশ কেন? কিরে কিরে ভাই, রুম ভরা লাশ। আস্তে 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 আস্তে। ওরে ভাই, এখান দিয়ে একটা, এক মিনিট, এই এখান দিয়ে তো আসলাম আমি। যাবো কোথায়? এখানে তো লাশ। কোথায় না কোথায় একটা ড্রাম উড়ে আসলো কিভাবে ভাই? ওরে ভাই লাইট, আরে ভাই না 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 না, কিছু করিস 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 না। এখানে দেয়াল, এখানে দেয়াল, এখানে দেয়াল, এখানে দেয়াল। না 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 না, এটা তো লক করা, লক করা। টয়লেট। আর মনটা বলছে এখানে হঠাৎ করে কিছু একটা আসবে আর আমাকে ভয় দেখে চলে যাবে। সুইচ বোর্ড, সুইচ বোর্ড কি জানি অন করে ফেলছে। আরে ভাই, ধুর ভাই, ধুর। কিছু করিস না, কিছু করিস না। ভাই হঠাৎ করে একটা চাচু এসে বসছে রে ভাই, কলিজা নাই হয়ে গেছে আমার। এই যে লাইট জ্বলে গেছে।
ওরে বাবা, এত গেট কেন? কোনটাই খুলছে না। না, নো নো, কোন একটা তো নক করতেছে ভাই, কোন একটা তো নক করতেছে। সব বন্ধ। এগুলা কিছু করে না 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 না। আমি শেষ ভাই। আরো একটা খুলে ফেলছি রে ভাই। এইখানে গেট আছে। কিছু আসিস না, কিছু আসিস না, আসিস না, আসিস না, আসিস না, প্লিজ না, প্লিজ না, না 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 না, কিছু নেই, কিছু নেই, কিছু নেই, কিছু নেই, কিছু নেই, কিছু নেই। মহিলা, হ্যালো, বাসা কি আপনার? রক্ত কেন রে ভাই? কি হলো ভাই? Find the way to the hospital. কি আমি জানি এখন ওকে দিবে, ওকে দিবে, গুলি নষ্ট করা যাবে না আমার উপরে। আয় আয় আয়। হ্যাঁ, আমি ধরে মরে গেছি, যায় না কেন? কিরে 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 কিরে, আচ্ছা, গুলি পেয়ে গেছি, গুলি পেয়ে গেছি, গুলির সংখ্যা বেড়ে গেছে আমার। এখানে তো কিছু দেখ, এরা আবার লাশ, তিনটা লাশ, জায়গায় জায়গায় লাশ ফেলা রেখে গেছে রে ভাই। এখানে কোনো কিছু ইউজ করা যাবে? এটা কি ভাই? আরে ভাই, দেখছি এখান দিয়ে মনে হয় না যাওয়া লাগবে। আর একটা সুইচ আছে এখানে, এখানে জানি কিসের একটা ইয়ে আছে। না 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 না, ওই চেহারা দেখছো, চেহারা দেখছো, চেহারা দেখছো, না না না, সর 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 সর, ভাই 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 ভাই, না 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 না, ভাই ওই গেট খুলে গেছে, না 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 না, শিট শিট, ওই ওই ভাই ভাই ভাই, দুইটা লড়ছে, দুইটা লড়ছে, এই যে, এই যে, কি ছিল কি? ওই যে ভাই আরেকটা লড়ছে, আমি দেখতে পারছি, ওই যে ওই যে, এই যে দেখছো, ওই যে ওই কোনায় একটা, আর এই যে এই কোনায় একটা আসতেছে। ওই যে কিরে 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 ভাই, game তো প্রচুর ভয়ঙ্কর। আর কেউ তো লড়ছে না।
আর প্লিজ প্লিজ, ওরে রাস্তা একই একটা আসছে। ও hidden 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 hidden. টয়লেটের উপর গুলি, টয়লেটের উপর গুলি। আরে লাইট বন্ধ করে দিয়েছি। আরে ভাই জায়গায় জায়গায় খালি লাশ রেখে যায়। কিছু আসিস না, কিছু আসিস না। ওটা লড়ছে, লড়িস না রে। ওরে ভাই, আমার হার্ট তো ভাই ব্যথা হয়ে গেল হার্ট। কোন জায়গা থেকে জেনে আসছিলাম? এখান থেকে। আরে ভাই এই জায়গাটা কেমন অন্ধকার ছিল। জি মহিলা, ভাই আমি সাহস পাই না, আমার হার্ট ফেল হয়ে যাবে রে ভাই। ওরে পাগলা হাওয়ার তরে মাটির পৃথিবী নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া থামনা রে। ভাই জিতে ভাইস সিটি খেলার টাইমে ডিস্কোতে পাবে নাচতো। এ কি হাতি নাকি গন্ডার? জল হস্তির মতো লাগছে আবার। নাচতেছে কেন এভাবে? ওরে ওরে হাওয়া থামনা রে। কিরে ভাই, নাচানাচি থামাও। হ্যালো ভাই, গুলি লাগ রে, ওরা খালি সব টানই রে পাশে। ইঞ্জিন কি লেখা আছে ভাই? ভেন্টিলেশন ডাক্ট, হ্যাঁ ভেন্টিলেশন ডাক্ট কে পার করে রে ভাই। ওরে ওরে হাওয়া থামনা রে। এই যে এখান দিয়ে যেতে হবে, এখান দিয়ে রাস্তা আছে। ওই এটা কি? ওরে ভাই, আমার নিজের শ্বাসই আমাকে ভয় দেখিয়ে দিল। এমও আছে, আর একটা আছে। ওকে, এখানে রাস্তা আছে, রাস্তা আছে, রাস্তা আছে। No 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 no. আশেপাশে অনেক, আশেপাশে অনেকগুলো, অনেকগুলো। দুইটা ছিল ভাই, দুই দিকে দুইটা আসছে ভাই রে। হার্ট বিট বাড়ায় দিছে একবারে। আমি প্রথমে একটা পরে দিয়ে পাশ দিয়ে মারতেছে আবার। আবার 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 আবার। তুমি তো আসলে আবার একা আসো না, সঙ্গী কোথায় তোমার? ট্যাকটিক্যাল হামলা চালায়। No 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 no. রক্তে মাখা কেন রে ভাই? গুলি সব শেষ হয়ে যেতেছে রে ভাই। হ্যাঁ, ওরে ভাই, ওরে মাঝে মাঝে তো ভালো ভয় লাগে রে ভাই। গেমটা আসলে প্রচুর ভয়ঙ্কর রে ভাই। ঢুকে গেছি ভাই, ভেন্টে ঢুকে গেছি। কিছু হসিস না, কিছু কি যেন একটা আসতেছে। আরে, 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 এটা কি, এটা কি, এটা কি, এটা কি জিনিস, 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 কি জিনিস? আরে অন্ধকার করে রেখে দিছে। আরে ভাই, আমি তো আবার আসবে না। আয় আয় আয়। একবার মরেছি, বারবার মরবো ভাই। আমার হার্টবিট না, আসলে হার্টটা ব্যথা করছে এখন। চেক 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 চেক, এমও আরো আছে, এমও আছে, নিয়ে নি। ওরে ভাই, ও আবার এই জায়গায় যাবো। তাহলে আসে কোথা থেকে? আর জায়গা পায় না। আচ্ছা, এখান থেকে আসে না, এখানে। ভাই রে ভাই, ওর কিডনি ফাটিয়ে দিয়েছি। ওরে আসতেছে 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 আসতেছে। রে ভাই, কি রে ভাই, কি করতেছে রে ভাই? হ্যালো ভাই, না পিচ্ছি একটা মেয়ে। না না, no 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 no. কোথা থেকে আসবে বল? কি কি জানি কর- ও ভাই, মাংস খাইতেছিল ভাই রে ভাই, একটা মানুষ মাংস খাইতেছিল। কি রে ভাই, এখানে কি চলছে?
আমি ভাই আমার জীবনে সবকিছু দেখে ফেলেছিলাম চোখের পলকে। ডিজে চলছে ভাই, দেখা যায় নাকি এখান থেকে? হয়, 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 হয়। আমি ভাই বলার নাই কিছু, আমার ভাষা হারিয়ে ফেলেছি। আসবি না এখান থেকে, উকি দিবি, কিছু একটা করবি আমাকে ভাই। আমি তো game শেষ করে মরে যেতে পারি, সত্যি কথা, আমি game শেষ করে মরে যেতে পারি। এখানেই তো গেছে। আরে আরে ভাই, এটা কেমন horror game ভাই? গেছে তো ভালো কথা, এখানেই দাঁড়ায় থাকবে নাকি? এমন করে কে? প্রথম horror game দেখলাম ভাই, ভূত যেখানে গেছে এখানেই দাঁড়ায় আছে। কিরে ওই ভূত, আমি ভাই আশা ছেড়ে দিছি। কি আরে কোন আবার ভাই উকি দিতে পারবো না আমি, উকি দিলে ভাই জাম্প স্কেয়ার দিয়ে দেয় একটা। Hidden sensors are hidden, try shoot them. No no ভাই ভাই গেমটা আমার ভাই ভয় রাগ সব একসাথে নিয়ে আসতেছে। No shadow আর কই? ওকে, এখানে ছিল নো শ্যাডো। বাইরে নাকি রে ভাই এখান থেকে?
No shadow no light, no shadow no light. ও এটা কেমন কথা রে ভাই? নো শ্যাডো নো লাইট কি রে? কি রে? পড়লে তো পড়ে যাবো ভাই। কি রে, রাস্তা কো? মোটা মধ্যে কিছু একটা আছে ওখানে। হ্যালো ভাই, ও বুঝছি বুঝছি, অন্ধকারে আর কি পথ দেখাই দিবে, তার মানে লাইট গুলা কেমন করে। কি রে ভাই, অন্ধকারে যাওয়ার পাবলিক তো আমি না রে। কত কলিজা হাতে হাতে এসে পড়বে। প্লিজ ভাই, প্লিজ দয়া করে ভাই, কেউ পিছন থেকে আসিস না। আর আমি পার করে নেই, সব তো বন্ধ করে দিয়েছি, আর তো কিছু নাই। ও আমার নিজের আছে। ভাই অন্ধকার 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 অন্ধকার, ভাই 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 প্লিজ প্লিজ প্লিজ। চলে গেলাম কেন? একটা রোড শোনা যাচ্ছে, একটা রোড শোনা যাচ্ছিল ভাই। গরম করতেছে, ওদিকে যাবোই না ভাই, জাস্ট তুই মর তুই। ওকে, সবার আগে ওই লাইট, তারপর এই লাইট, এটা সিঁড়ি ভেঙে ফেলেছি রে ভাই, আগে ভেঙে গেল কেমন এই লাইট। সবই তো অন্ধকার না? অন্ধকার অন্ধকার, কিছু বলার নেই আমার, আমার কিচ্ছু বলার নেই।
আচ্ছা, মেজাজটা গরম করে ভাই, কি বারবার এক মানে ওর জীবনে কিছু নাই বুঝছো, মানে বেকার। অন্য সবগুলো ভূতের মাছ ওরা মারিও না, পাত্তাই দেয়নি ওরা, যা হ্যাঁ। মুখে শুনে কি রে ভাই, প্রথমবার ওটা আসলো। ধুর ভাই, ওই জায়গায় বলে আবার যেতে হইবো। উফ, এটা কি রে ভাই, গুলি কাজ করে না, গুলি কাজ করে না। এক মিনিট, এ বাবা মাথা ঘুরাচ্ছে আমার দিকে। এটা কি, সবই আমার দিকে দেখা। ভালো আছেন ভাই? ওরে বাপ, কি কই গেল ওই? কে মারলো ভাই? মারলোটা কে দেখতে পারলাম না। আচ্ছা গাইস, যাই হোক ভাই, প্রচন্ড horror ভাই রে ভাই, আমার ভাই সব ভিজে গেছে একদম, কিছু আর নাই আমার আর। হার্ট তো আমার ভাই, হার্ট আমার বাইরে এসে পড়ছে। কিছু আমি কিছু আর বলতেও চাচ্ছি না এই ব্যাপারে আর। আজকের জন্য খালি এতটুকুই, খালি এতটুকুই বলবো যে আজকের জন্য এতটুকুই, আর খেলতে পারবো না আজকে। বেশি খেললে ভাই আমার, আমার মধ্যে আর কিছু থাকবে না। তো গাইস, সামনে যদি এটা সেকেন্ড পার্ট দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করে দিও। ধন্যবাদ।